সকলেই অন্তরের অন্তরস্থল থেকে, গভীর হৃদয় থেকে সুউচ্চ কণ্ঠে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। জবান খুলে আরেকটু আওয়াজ দিয়ে পড়েন আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে দুরূদ সালাম পেশ করছি সেই মহান মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, শাফিউল মুজনাবিন, রাহমাতাল লিল আলামিন, ইমামুল মুরসালিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, শবে বরাত সম্পর্কে আলোচনা চলছিল। শবে বরাত এটা আল্লাহ পাকের দেওয়া আমাদের জন্য একটা নিয়ামতের রজনী। আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া একটা নিয়ামতের রজনী। আল্লাহ পাকের নিয়ামত গোটা বিশ্ববাসীকে, পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত দান করেছেন। একটা মানুষ জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলার এই নিয়ামতকে কখনো গুনে শেষ করা সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, "ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।" ও বান্দা, আমি তোমাকে যত নিয়ামত দান করেছি, আমি তোমাকে যত নিয়ামত তোমাকে দান করেছি, আমার নিয়ামতকে গুনে গুনে কখনো শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নিয়ামত একটা মানুষ মৃত্যু পর্যন্ত গুনে কখনো শেষ করা সম্ভব? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের গোটা জিন্দেগিটাই হচ্ছে আল্লাহ পাকের নিয়ামত। আমাদের হায়াতটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। আপনার আমার সকালটা হচ্ছে রব্বুল আলামিনের নিয়ামত, বিকালটা হচ্ছে আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, রাত্রটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত। শবে কদর, শবে বরাত, মাহে রমজানুল মুবারক, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বড় একটা নিয়ামত। আরাফার দিন, মুহররমের দিন, এই দিনগুলো হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ দেওয়া এই বান্দার জন্য বড় একটা নিয়ামত। সুবহানাল্লাহ। ওয়া মা বিকুম বিনি'মাতিন ফামিনাল্লাহ। সব এই নিয়ামত যিনি দিয়েছেন তিনি কে? তোমার সে আল্লাহ তাআলার পক্ষ থেকেই দেওয়া তোমার জন্য এই নিয়ামত। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই শবে বরাত, লাইলাতুল বরাত, হাদিসের ভাষায় হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতুন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিইল খালকি ইল্লা মুশরিকিন আও মুশাহিন। আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবানের রজনীতে তার অসংখ্য বান্দা বান্দিকে মাফ করে দেন। কিন্তু দুই শ্রেণীর মানুষ, যারা মুশরিক, যারা শিরক করে, আর যারা হিংসা বিদ্বেষ করে, এই দুই শ্রেণীর মানুষ ছাড়া সকল মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। তাহলে এই দুই শ্রেণীর মানুষ কারা, এই ব্যাপারে আমি গত জুমায়ও বলেছি। তবে আজকে বলবো, এই লাইলাতুল বারাত, লাইলাতুন নিসফি মিন শাবানের রজনীতে যে আমলটুকু আমরা করব, যে আমলটুকু আমরা করতে চাই, সে আমলটা কোনো বাধ্যবাধকতা নাই। এই আমলটা হচ্ছে নফল আমল, নফল ইবাদত। কোন সুবহানাল্লাহ। এই আমলটা কি আমল বলেন? নফল আমল। এই রাত্রেতে আপনি এত রাকাত নামাজ পড়তে হবে, এই এই সূরা সাথে মিলাতে হবে, এইরকম কোন হাদিস, এইরকম কোন বাধ্যবাধকতা নাই। আপনি যে কয় রাকাত পারেন, আপনি অসুস্থ মানুষ, 6 রাকাত পড়ছেন, 10 রাকাত পড়ছেন, 12 রাকাত পড়ছেন, 20 রাকাত পড়ছেন, যা পারেন, আপনি যেভাবে পারেন, আলহামদুলিল্লাহ সূরার সাথে আরেকটা সূরা মিলিয়ে পড়েন। আপনার জন্য যে সূরাটা সহজ হয় ওই সূরাটা পড়েন, এই সূরাই পড়তে হবে মিলিয়ে, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। আপনার দ্বারা যে কয় রাকাত পড়া সম্ভব হয় আপনি বেশি বেশি পড়বেন। কিছু সময় নফল ইবাদত করলেন, কিছু সময় নামাজ পড়লেন, কিছু সময় জিকির করলেন, কিছু সময় কোরআন তেলাওয়াত করলেন, কিছু সময় তাসবিহ পড়লেন, কিছু সময় জিকির আজকার করলেন, কিছু সময় কবর জিয়ারত করলেন। কোন সুবহানাল্লাহ। সুতরাং নফল ইবাদতের রজনী, নফল ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ পাকের নৈকট্য লাভ করে। কোন সুবহানাল্লাহ। নফল ইবাদত যে ব্যক্তি বেশি বেশি করবে, ওই ব্যক্তি আল্লাহ পাকের নৈকট্য তত বেশি অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে বান্দার আমলনামার দপ্তরটা খুলবেন। বান্দার আমলনামা খুলতে গিয়ে দেখবেন ফরজ ইবাদতে বহু ঘাটতি হয়েছে, ফরজ ইবাদতে বহু ত্রুটি বিচ্যুতি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও ফেরেশতারা, ওই বান্দার ডায়েরিটা উল্টাও, আমলনামার দপ্তরটা উল্টাও, সেখানে তুমি তালাশ করো এ বান্দার কি নফল ইবাদত বেশি পরিমাণে আছে কিনা। নফলগুলো তালাশ করে করে নফলগুলোকে নিয়ে ফরজের জায়গায় ফরজগুলো পরিপূর্ণ করে দাও। সুবহানাল্লাহ। আমার বান্দা কি কোনো নফল ইবাদত বেশি পরিমাণে করেছে কিনা, ওই নফলগুলোকে নিয়ে ফরজের ঘাটতি পূরণ করে তাকে পরিপূর্ণ করে দাও। সুবহানাল্লাহ। নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করা যায়। নফল ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর কাছাকাছি হয়ে যায়। তো কি বলেন, আজকের রাত্রে যে ইবাদতটা, সে ইবাদতটা কি ইবাদত বলেন?
নফল, বান্দা যত বেশি নফল ইবাদত করবে, আর করতে করতে নফল ইবাদত আর বান্দা আল্লাহ পাকের নৈকট্য লাভ করে পারে। সুবহানাল্লাহ। বান্দা বেশি নফল ইবাদত করলে, বেশি বেশি নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়। সুবহানাল্লাহ। নফল ইবাদত আর মধ্যে যতগুলো নফল ইবাদত আছে, যত নফল ইবাদতগুলো, আমলগুলো আছে, তার মধ্যে সর্বপ্রথম সর্বোত্তম নফল ইবাদত হলো তিলাওয়াতুল কোরআন। তিলাওয়াতুল কোরআন তেলাওয়াত করা। কোন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করা সর্বোত্তম নফল ইবাদত। কোরআন তেলাওয়াত করা, কারণ এই কোরআনটা বাণী কার? জোরে বলেন না, কার? যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, সে সর্বোত্তম নফল আমলের মধ্যে সর্বোত্তম আমলটা করলো। সুবহানাল্লাহ।